জয় জোহার মেলায় সামিল বঙ্গবাসী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে এই মেলা। মাদলের ছন্দে আনন্দে মুখর গোটা রাজ্য। মেলাটি অনুষ্ঠিত হবে আগামী পাঁচ তারিখ পর্যন্ত। শুরু হয়েছে তিন তারিখে। পনেরোটি জেলার একশো দুইটি আদিবাসি অধ্যুষিত ব্লকে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। বাদ পড়েনি বামনগোলা ব্লক। এদিন পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত হয় এই মেলা। প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলো মুর্মু ও ঝানু মুর্মু ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। তারপর বামনগোলা ব্লক থেকে র্যালি বের হয়। সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমণ করে স্কুলের মাঠে আসে। আদিবাসী মানুষদের নিজস্ব নৃত্য পরিবেশন, গান শিল্প, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের স্টল করা হয় এদিন। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও বিশ্বজিৎ রায়, এডিএম অরিন্দম সরকার, জেলা সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন সহ রতুয়ায় বিধায়ক সমর মুখার্জি, মালতীপুর বিধায়ক আব্দুর রহিম বক্সি এবং বিভিন্ন আধিকারিক সহ বিশিষ্ট সমাজসেবীরা।
মধ্যে মাননীয় আব্দুল রহিম বক্সি মহাশয় উপস্থিত রয়েছেন। জেলা পরিষদের সদস্য মাননীয় আমাদের বামনগোলা ব্লকের বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ᱟᱫᱚ ᱚᱱᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱥᱩᱵᱷ ᱥᱩᱪᱚᱱᱟ ᱚᱠᱟ ᱡᱚᱭ ᱡᱚᱦᱟᱨ ᱢᱮᱞᱟ।
এ তো বিশাল পাওয়া। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার। দিদি, সুখবরটা শুনেছেন তো? কি সুখবর? টাকা করে পাবেন, আর তপশিলি মহিলারা পাবেন মাসে বারোশো টাকা। চারিদিকে।
স্তরের মানুষ একসাথে মিলে সবাই কাজ করবে, পশ্চিমবঙ্গের বুকে একসাথে থাকবে এবং সর্বস্তরের মানুষের সার্বিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়নের দায়িত্ব আমি মুখ্যমন্ত্রী হিসাবে গ্রহণ করছি। প্রথম তিনি যখন শপথ নিয়েছিলেন, এই শপথ বাক্যের মধ্য দিয়ে তিনি ঘোষণা করেছিলেন সেদিন। আমাদের মনে আছে দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, এ কোটি বৎসরের মধ্যে আমূল পরিবর্তন ঘটিয়েছেন গোটা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষের।
পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই বিশেষ আদিবাসী মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় আপনাদের যে বিশেষ নাচ, আপনারা আপনাদের একটা নিজস্ব গান আপনাদের রয়েছে, আপনাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে, এই সব কিছুকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই মেলায়। এই মেলা আপনাদের আমি বলে রাখি তিন দিন ধরে চলবে। আজকে প্রথম, চার এবং পাঁচ তারিখেও এই মেলা এইভাবেই অনুষ্ঠিত হবে।